যাও, তোমাকে এই পরিমাণ দিব যেন তুমি খুশি হয়ে যাও। কি কি দিলে খুশি হবেন আপনি? পেটে ভাত নাই, খুশি হবেন। পরনে কাপড় নাই, খুশি হবেন। যে আমার জীবনে দুনিয়াতে যা লাগে সব দিবে, তোমার যখন যা লাগবে সব দিব, তোমার রিজিক লাগবে তাও দিয়ে দিব, তোমার খাবারের প্রয়োজন সেটাও দিয়ে দিব, বাসস্থানের প্রয়োজন সেটাও দিয়ে দিব, সাওয়ারির প্রয়োজন সেটাও দিয়ে দিব। যাও, দুনিয়াতে বিবি লাগবে সেটাও দিয়ে দিব, যাও, সন্তান লাগবে সেটাও দিয়ে দিব। আর সূর্য ডুবার আগে 100 বার, একবার বলার পরে সারা পৃথিবীর যদি সবগুলো পাহাড়কে স্বর্ণ দিয়ে বানিয়ে দেওয়া হয়, আর ওই পরিমাণ স্বর্ণ যদি কোনো মানুষ সাদাকা করে দেয়, এই পরিমাণ নেকি হয়েছে বলার সুযোগ নাই। দিয়ে যেই পরিমাণ নেকি রব্বে করিম তাকে দান করে। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমান, সন্ধ্যায় 100 বার পড়ে, রাসূল বলেন, এই মানুষটা এই দিনে আর এই রাত্রে এই মানুষটা হাশরের ময়দানে উঠবে না, তবে অবশ্যই উঠবে সবচেয়ে বেশি নেকিওয়ালা। এখান থেকে খুলনা যেতে কত ঘন্টা? তো কতবার গিয়েছেন? যদি পড়তেন তো কতবার পড়া হতো? একটা তসবিহ কি আমি আপনাদেরকে শিখাবো, যে তসবিটা একবার পড়লে সূর্য যেখানে আলো দেয়, সবটা যদি আপনাকে দিয়ে দেওয়া হতো, এর চেয়ে আপনি দামি হয়ে যেতেন। উৎসাহ নাই, উচ্ছ্বাস কোথায়? পাগল হয়ে যাওয়ার কথা ছিল। আল্লাহ রাসূল বলেন, আহাব্বুল কালামি ইলাল্লাহি আরবাউন, আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয় বাক্য কোনগুলো? এই চারটা হলো আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় বাক্য। তাহলে এই বাক্যগুলো ওয়ালা সবচেয়ে প্রিয় মানুষ, এই বাক্যগুলো সবচেয়ে প্রিয় বাক্য। আর প্রিয় বাক্যকে রব্বে কারিম কি দিবেন? প্রিয় বান্দাকে রব কি দিবেন? তার প্রিয় জান্নাত দিয়ে দিবেন। কেন পড়ি না বলেন? এই ঠোঁটটা কেন বন্ধ রাখি? সফরে কেন ঠোঁটটা বন্ধ রাখি? গাড়িতে ঠোঁটটা কেন বন্ধ রাখি? যখন কাজ থাকে না ঠোঁটটা কেন বন্ধ রাখি? ঠোঁটটা বন্ধ রাখলে লাভ কার? লাভ শয়তানের। আর ঠোঁটটা চালাইলে লাভ কার? লাভ আমার। এগুলো আখিরাতের ডলার, ডলার। এগুলো জান্নাতের কি? ডলার। এগুলো জান্নাতের মুদ্রা। দুনিয়াতে যেমন মুদ্রা দিয়ে অনেক কিছু পাওয়া যায়, ঠিক এই মুদ্রাগুলো দিয়ে জান্নাতের কোটি কোটি নেয়ামত পাওয়া যাবে। জান্নাতের বাড়ি পাওয়া যাবে, গাড়ি পাওয়া যাবে, হুর পাওয়া যাবে, গিলমান পাওয়া যাবে, ফুল পাওয়া যাবে, ফল পাওয়া যাবে, দুধের নহর, শরাবের নহর, সব পাওয়া যাবে। রাজত্ব কার? প্রশংসা কার? ক্ষমতা কার? এভাবে যদি কেউ পড়তে থাকে, তো তাকে আল্লাহ তাআলা কেন অভাবী বানাবেন? তাকে কেন অসুস্থ করবেন? তাকে আল্লাহ তাআলা কেন সমস্যা জর্জরিত করবেন? আপনি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পড়ুন, বলেন, আপনি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পড়ুন। রাসূল যেন জিজ্ঞেস করলেন, আল্লাহ, কখন কখন পড়তাম? আল্লাহ তাআলা বলেন, ক্বাবলা তুলুইশ শামসি, সূর্য ওঠার আগেও পড়ুন, আর ওয়া ক্বাবলা গুরুবিহা, সূর্য ডুবার আগেও পড়ুন। আর কখন পড়তাম? ওয়া মিন আনাইল লাইল, রাতের বেলায় মাঝে মাঝে পড়ুন।
ফাসাব্বিহ, আবার বলে, আপনি তাসবিহ পড়ুন, ওয়া আতরাফান নাহার, দিনের বেলায় সকাল সাঁঝে, দিনের বেলায় সকালে আর সন্ধ্যায়, আর রাতের বেলায় আর সকালে আর সন্ধ্যায়, সূর্য ওঠার আগে আর সূর্য ডোবার আগে আপনি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পড়ুন। রাসূল যেন জিজ্ঞেস করলেন, আল্লাহ, আমি যদি এভাবে তাসবিহ পড়ি, আল্লাহ তাআলা বলেন, লাআল্লাকা তারদা, কথা দিলাম আপনাকে আমি এই পরিমাণ দিব যেন আপনি খুশি হয়ে যান। কি হয়? আচ্ছা, কি কি দিলে খুশি হবেন বলেন? রাসূল কোনটা কোনটা দিলে খুশি হবেন? রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উম্মতের শেষ মানুষটাকেও জান্নাতে দেওয়ার আগ পর্যন্ত রাসূল খুশি হবেন না। উম্মতের আখেরি কালিমাওয়ালাকে জান্নাতে দেওয়ার পরে আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন, হাবিব, হয়েছে? এবার রাসূল বলবেন, জি হয়েছে। বলে, লাআল্লাকা তারদা, হ্যাঁ, আপনাকে আমি খুশি করে দিব। আপনাকে আমি কি করে দিব বলেন? খুশি করে দিব। তাইলে আল্লাহ যদি তার রাসূলকে তাসবিহের বরকতে খুশি করে দেওয়ার ওয়াদা করে থাকেন, তাহলে আমাদেরকেও তো দিবেন। রাসূল আউয়ালে মুখাতাব, সানিয়ান সাহাবা মুখাতাব, সালিসান কিয়ামত পর্যন্ত আনেওয়ালা হার ঈমানওয়ালা মুখাতাব। তাহলে তর্জমা কি দাঁড়াইলো? আপনি তাসবিহ পড়ুন সকালবেলা, সন্ধ্যাবেলা, দিনের বেলা, রাতের বেলা। সুবহানাল্লাহ। আল্লাহ, আপনি আমাকে কি দিবেন? লাআল্লাকা তারদা, যাও, তোমাকে এই পরিমাণ দিব যেন তুমি খুশি হয়ে যাও। কি কি দিলে খুশি হবেন আপনি? পেটে ভাত নাই, খুশি হবেন? পরনে কাপড় নাই, খুশি হবেন কি? তাহলে বোঝা গেছে আমার জীবনে দুনিয়াতে যা লাগে সব দিবে, আমার আখরাতে যা লাগে সব দিবে। লাআল্লাকা তারদা, তোমার যখন যা লাগবে সব দিব। তোমার রিজিক লাগবে তাও দিয়ে দিব, তোমার খাবারের প্রয়োজন সেটাও দিয়ে দিব, বাসস্থানের প্রয়োজন সেটাও দিয়ে দিব, সাওয়ারির প্রয়োজন সেটাও দিয়ে দিব, যাও দুনিয়াতে বিবি লাগবে সেটাও দিয়ে দিব, যাও সন্তান লাগবে সেটাও দিয়ে দিব। কি হয়? দিতে দিতে শেষ তক যাও, মৃত্যুর বিছানায় তোমাকে কালেমাও আমি পড়িয়ে দিব। এবার যাও কবরে আরামের এক ঘুম আমি তোমাকে দিয়ে দিব। এবার যাও হাশরের ময়দানে আরশে আজিমের নিচে ছায়া দিয়ে দিব। এবার যাও আমলনামা ডান হাতে দিয়ে দিব। এবার যাও রাসূলের হাতে সুপারিশ দিয়ে দিব, যাও। এবার পুলসিরাত বিদ্যুতের মতো পার করে দিব, যাও। এবার জান্নাতের সবগুলো দুয়ার খুলে দিব, যাও। এবার জান্নাতে দিতে থাকবো, দিতে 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 তো শেষ তক।